পাঁচ আগস্ট তো এই ছাত্র জনতা, আপনি এখানে যে ক্রাউডটা দেখছেন, এই ছাত্র জনতা কিন্তু আজকে যে আসছে তারা কিন্তু স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এবং আমার সেই পাঁচ আগস্টের কথা মনে পড়ছে গত বছরের, যে কেউ কাউকে চেনে না, কিন্তু তারপরেও সবাই মনে হয় সবার আত্মীয় এবং সবাই আসলে নিজেদের মানে প্রাণ ফিরে পেয়েছে এরকম একটা ব্যাপার। তো আমার আজকে এসে আসলে সেই দিনের কথা আবার মনে পড়ছে।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হল ছত্রিশ জুলাই উদযাপন। নানা আয়োজনে মুখর ছিল দিনটি। দুপুর বারোটা থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত চলে অনুষ্ঠান। বৃষ্টি উপেক্ষা করেই ছুটে আসেন হাজারো মানুষ, জড়ো হন প্রিয় পতাকার নিচে।
পুরা জুলাই, এই পাঁচই অগস্টের সকালবেলা, পাঁচই অগস্টের রাতের বেলা, পাঁচই অগস্টের পরের দিন, সব দিনগুলোই আমাদের মনের ভিতরে সারা জীবন থাকবে, সব সময় থাকবে। শুধু এটা একটা দিন না, এটা একটা মাসও না, এটা আমাদের জীবনের মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা মুহূর্ত। এটা আমরা কখনোই, বাঙালি হিসাবে আমরা কখনোই এটা ভুলতে পারবো না, ভুলবো না, সারা জীবন আমরা মনে রাখবো।
বয়স, পেশা বা রাজনৈতিক পরিচয় সবকিছু ভুলে গিয়ে এক কাতারে দাঁড়ান তারা গণতন্ত্র ও নাগরিক অধিকারের পক্ষে কণ্ঠ মিলিয়ে। এই আয়োজন শুধু স্মরণ নয়, এক ধরনের প্রতিবাদ, আবার প্রতিজ্ঞাও।
এইটা একটা ঐতিহাসিক দিন সবাই জানে, কিন্তু ঐতিহাসিকের থেকেও বেশি ঐতিহাসিক হচ্ছে যে আমরা নিজেরাই স্টুডেন্ট, আমরা সেই জিনিসটাকে ফিল করি। গত বছর যখন এত ভাইরা মারা গিয়েছে, এত বোনরা মারা গেছে, তো তাদেরকে তো আজকে আমরা পাচ্ছি না, কিন্তু তাদের দেওয়া যে দেশটা আমরা এখন পেয়েছি সেই দেশটাকে উদযাপন করার জন্য আমরা এসেছি। জানি না আগামী বছরের রাজনীতি কই যাবে, কেননা লঙ্কায় যে আসে সেই রাবণ হয়।
মানিক মিয়া এভিনিউতে আয়োজিত এই ব্যতিক্রমী আয়োজন জুড়ে ছিল গান, কবিতা সহ নানা আয়োজন, যেন শহরের বুকে একদিনের ভিন্নধর্মী আন্দোলন।
মেয়েরাও আসছে, বোরকা পরা মেয়েরা আসছে, মানে আপনার সমাজের প্রথম শ্রেণী থেকে সর্বশেষ শ্রেণী রিক্সা চালক সবাই মিলে আমরা হচ্ছে এখানে আসছি আর কি। সেটা অবশ্যই সফলতা যে আমাদের ঐক্যতা এখনো আছে, আমরা ঐক্যবদ্ধ একটা জাতি, এটাই প্রমাণ করে।
আজকের আয়োজনে সবচেয়ে প্রত্যাশিত পর্ব ছিল জুলাই ঘোষণাপত্র। উপস্থিত দর্শকদের মধ্যে ছিল তীর্থের কাকের মতো অপেক্ষা। বিকেল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ কমপ্লেক্সে হাজির হন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘোষণা করেন জুলাই ঘোষণাপত্র, যেখানে স্থান পায় নতুন রাজনৈতিক ও সামাজিক পথনকশার আহ্বান। উপস্থিত দর্শকরা বলেন, শুধু ঘোষণাই নয়, সংবিধানে সংযোজনের পরেই মিলবে প্রকৃত সুফল।
জুলাই ঘোষণাপত্র যদি সাংবিধানিক এবং আইনগতভাবে ভিত্তি না হয়, তাহলে এই অভ্যুত্থানের কোনো মূল্য থাকবে না। সুতরাং জুলাই সনদ এবং ঘোষণা হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাই, কিন্তু এটা সাংবিধানিক এবং আইনি ভিত্তিও থাকতে হবে।
বৃষ্টি, ভিড় কিংবা ক্লান্তি কিছুই থামাতে পারেনি ছত্রিশ জুলাইয়ের এই উদযাপনকে। ঘোষণাপত্র এসেছে, প্রতিজ্ঞাও হয়েছে। এখন দেখার বিষয় এই জন আকাঙ্ক্ষা কতটা প্রতিফলিত হয় রাষ্ট্রচর্চায়। মইনুল ইসলাম, চেষ্টা টিভি।